এই দুই হাজার পঁচিশ সালে এসেও আপনার ল্যাপটপ বা ডেস্কটপে ইন্টারনেট স্লো, এই নেন সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Zirlo Shop থেকে রাসেল বলছি। আজকে আরেকটি কার্যকরী প্রোডাক্ট দেখানোর জন্য চলে আসলাম। প্রোডাক্টটা খুবই আমাদের জন্য প্রয়োজনীয়, বিশেষ করে যারা আমরা IT সেক্টরে কাজ করি কিংবা কম্পিউটার বেস যেহেতু প্রকারের কাজ করি, যেখানে ইন্টারনেটের প্রয়োজন সেখানেই আমাদের এই প্রোডাক্টটিও প্রয়োজন হতে পারে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি হচ্ছে একটি ডুয়াল ব্যান্ড ইউএসবি অ্যাডাপ্টার, যেখানে হচ্ছে WiFi এবং Bluetooth দুইটাই আপনারা পাচ্ছেন। এটা মূলত কাদের জন্য? যেই কম্পিউটার ডিভাইস বা ল্যাপটপগুলো একটু ব্যাকডেটেড, যেটাতে হচ্ছে আপনারা স্টেবল ইন্টারনেট কানেকশন পান না, যেগুলোতে ফাইভ জি ব্যান্ডটা নেই, সেই ডিভাইসগুলোতে আপনি এই ছোট্ট ডিভাইসের মাধ্যমে ফাইভ জি ইউজ করতে পারবেন, যেটা খুবই স্টেবল। তবে হ্যাঁ, অবশ্যই আপনার রাউটারটি হতে হবে ফাইভ জি ব্যান্ড সাপোর্টেড, তাহলেই হচ্ছে আপনি এর সুবিধা নিতে পারবেন এর সুবিধা নিতে পারবেন। Simple plug and play, just এইটা ইনস্টল করে নিলেই হবে। যদি ব্লুটুথের কথা বলি, বর্তমানে অনেক ডিভাইসে Bluetooth কানেক্টেড এর প্রয়োজন। Bluetooth keyboard, mouse, smart watch কিংবা প্রিন্টার অথবা Bluetooth হেডফোন, টিডব্লিউএস বা ইয়ার, এগুলো কানেকশন ব্লুটুথের মাধ্যমে হয়ে থাকে। তো আপনার ডিভাইসটি যদি ব্যাকডেটেড হয় কম্পিউটার বা ল্যাপটপ, সেক্ষেত্রে আপনি Bluetooth কানেক্ট করতে পারছেন না, বা যে কোনো কারণে যদি আপনার বিল্ট ইন অ্যাডাপ্টারটি কাজ না করে, সেক্ষেত্রে আমাদের এই অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি Bluetooth কানেক্টেড থাকতে পারবেন। তবে ব্লুটুথের রেঞ্জ হচ্ছে দশ মিটার, অর্থাৎ তিরিশ ফুটের মধ্যেই হচ্ছে আপনার ডিভাইসের আশেপাশে থাকা লাগবে, তাহলে হচ্ছে আপনি স্মুথলি Bluetooth সিগন্যালটা পাবেন। তো এই ছোট্ট একটা ডিভাইস দেখতে অনেক ছোট, বাট এর কার্যকারিতা ভয়াবহ রকমের বিশাল। কারণ হচ্ছে আপনি আপনার প্রতিদিনের কর্মঘন্টায় কতটুকু সময় স্লো ইন্টারনেটের কারণে ব্যয় করেন বলেন তো? যদি আপনার হচ্ছে ইন্টারনেট স্পিডটা স্টেবল থাকে এবং সুপার ফাস্ট থাকে, তাহলে আপনি কাজ করেও মজা পাবেন এবং কাজের গতি বৃদ্ধি পাবে, ওভারঅল অনেক বেশি কাজ করতে পারছেন। সেক্ষেত্রে আপনার ইন্টারনেট কানেকশন বা হেল্পলাইনে কল দিয়ে সময় নষ্ট করতে হচ্ছে না, তারা আপনাকে যেই পরিমাণ স্পিড দিচ্ছে আপনি পুরোটাই ব্যবহার করতে পারছেন। এটি ছয়শো Mbps up to five point eight gigahertz এবং টু পয়েন্ট ফোর দুইটাই সাপোর্ট করে ডাবল ডুয়াল ব্যান্ড হওয়ার কারণে। তো অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এটাতে রয়েছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা এটা প্রবলেম হলে অবশ্যই ছয় মাসের মধ্যে আপনাকে রিপ্লেস করে দেবো। তাহলে আর দেরি কেন, এখনই নিয়ে নিন এই ছোট্ট কার্যকরী ইউএসবি অ্যাডাপ্টারটি।